আলহামদুলিল্লাহ আমরা এখন দোলনায় উঠেছি, পৌর পার্কে একবার দোলনায় উঠবো। আলহামদুলিল্লাহ অবশেষে পার্কে এসে দেখা হয়ে গেল আমাদের শুভ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Alice Kamdia ফেসবুক পাতা থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আছি এই মুহূর্তে গাইবান্ধা পৌর পার্কে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই পৌর পার্কে আসলে সৌন্দর্য কেমন। অনেকে এখানে আসেন, বিশেষ করে শুক্রবার একটু মানুষজন বেশি আসেন ছুটির দিনে। আমরাও কিন্তু শুক্রবার এখানে এসেছি। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখানকার সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করব। আমরা পৌর পার্কে আসবো, দোলনায় উঠবো না এটা কোনো কথা, এই জন্য আলহামদুলিল্লাহ আমরা দোলনায় উঠেছি এবং দোল খাচ্ছি। কেমন লাগছে অবশ্যই জানাতে পারেন। আরো অনেক সৌন্দর্য দেখাবো ইনশাআল্লাহ আজকে ভিডিওতে। ওকে, আরো অনেক সৌন্দর্য দেখাবো ইনশাআল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে স্বাগতম আমাদের গাইবান্ধাতে।
অবশ্যই জি
আহ, যদিও এর আগে অনেকবার আসছেন, কিন্তু আসলে এখন আসাটা অন্যরকম, কারণ আপনার সঙ্গে সেভাবে পরিচয় ছিল না, তো ইদানিং এসে পরিচয় হয়ে গেছে, খুব ভালো লাগতেছে ভাইয়া।
জি রাইট, এখন থেকে দেখা হতেই থাকবে ইনশাল্লাহ, যতবার গাইবান্ধা ঢুকবো ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ
ওকে দর্শক, অবশ্যই আপনারা এই ভ্লগটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আরো অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেমন?
মূলত সমস্ত দিনের যে জার্নির ক্লান্তিটা, সেই ক্লান্তি দূর হয়ে গিয়েছে যখন আমরা এখানে চলে আসি। আমি কিন্তু একা আসি নাই, এখানে আমার ছোট ভাই রাজীব এসেছে, তাকেও আপনারা দেখতে পারবেন। ওকে, তো এই পৌর পার্কের সৌন্দর্য যে কাউকে কিন্তু মুগ্ধ করতে পারে। দেখুন রোড সংলগ্ন হওয়াতে সৌন্দর্য আরও বেশি কিন্তু বৃদ্ধি পেয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে যখন আমি আসি, আসার পরে দেখা হয়ে যায় শুভ ভাইয়ের সাথে, যেটা আপনারা দেখেছেন। আর এখানে লেখা আছে দেখুন, পৌর পার্কের ভিতর সাইকেল ও মোটরসাইকেল প্রবেশ নিষেধ, ইহা না মানিলে জরিমানা দিতে বাধ্য থাকিবে। মোটরসাইকেল একশো টাকা এবং বাইসাইকেল বিশ টাকা। অবশ্যই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে আদেশক্রমে কর্তৃপক্ষ। ওকে, তো এখানকার সৌন্দর্য আসলে যে কাউকে মুগ্ধ করবে এটা আমি নিঃসন্দেহে বলতে পারি। এই যে পুকুর এবং চতুর্দিকে পুকুর ঘাট, এরকম ছাউনি দেখতে পাচ্ছেন, এই ছাউনিগুলোতে কিন্তু বসার বন্দোবস্ত রয়েছে। এমনকি প্রবীণদের জন্য এখানে আরাম করারও কিন্তু বন্দোবস্ত রয়েছে, যা অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পারবেন। মূলত এখানে আমি ড্রোন ফুটেজ অনেক নিতে চেয়েছিলাম, কিন্তু আমি পারি নাই, কেননা ড্রোনটা আমি শান্তি মতো এখানে উড়াতে পারিনি, সত্যি কথা। এর কাছাকাছি কিন্তু গরিবেশে হাতির ঝিল, ওকে, ওখানে ড্রোন উড়াতে গিয়ে যে ঘটনা ঘটেছে অপ্রীতিকর, ঠিক তেমনিভাবে এখানেও অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এখন মনে করবেন অপ্রীতিকর ঘটনা বলতে আসলে কি বলছে, হ্যাঁ, যারা আমার আগের ব্লগটা দেখেছেন অবশ্যই তারা এখান থেকে স্মৃতিচারণ করতে পারেন। মূলত এখানে ড্রোন উড়াতে গিয়ে বারবার চিলের আক্রমণ হচ্ছিল। এত চিল শহরের ভেতরে আমার জানা ছিল না। আমরা জানি যে চিল বা বড় বড় এই বাজ পাখিগুলো, এগুলো সাধারণত গ্রামে থাকে, শকুন, কিন্তু শহরে যে থাকে এটা আমার জানা ছিল না। সত্যি এখানে ড্রোনটা শান্তি মতো উড়াতে পারি নাই। ছোটো ভাই রাজীব বলছিল, ভাই এটাকে নামিয়ে নেন দ্রুত, নইলে সমস্যা হতে পারে। আপনাদেরকে বলছিলাম প্রবীণদের জন্য, এই যে দেখতে পাচ্ছেন প্রবীণদের জন্য বসার নির্ধারিত স্থান। ওকে, এখানে শুধুমাত্র প্রবীণরা বসবে এই নির্ধারিত স্থানে বসে আরামায়েশ করতে পারে। খুবই ভালো লেগেছে এখানকার ম্যানেজমেন্ট, এবং এটি কিন্তু সম্পূর্ণ উন্মুক্ত। ওকে, অন্যান্য পার্কগুলো সাধারণত যে পার্কে ফি থাকে এরকম কোনো কিছু না, এটা ওপেন ফর অল। আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন। বিশেষ করে আমার আশেপাশে যারা আছেন অবশ্যই যখন গাইবান্ধা শহরে একটু কোনো কাজে আসবেন, পারলে এখান থেকে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। কেমন? এখানকার সৌন্দর্য সত্যি আমাকে অনেক মুগ্ধ করেছে। আসলে আমি চাচ্ছিলাম যে ট্রাভেল ভ্লগগুলো রান করতে, আমি বিভিন্ন জায়গায় ঘুরবো, সেখানকার সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, এবং সেই লক্ষ্যেই কিন্তু মূলত এই ভিডিওগুলো তৈরি করছি। আসলে এই দিন আমি গাইবান্ধা এসেছিলাম একটা কাজে, সেই কাজটি শেষ করে এর মধ্যে কিন্তু আমি শুভ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেছি, শুভ ভাই চলে এসেছে। সেই বিশ কিলোমিটার, প্রায় বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন। এই জন্য শুভ ভাইয়ের প্রতি অশেষ অশেষ কৃতজ্ঞতা। সত্যি ভাই অনেক কষ্ট করে সেদিন এসেছেন, শুক্রবার ছিল, সপ্তাহে একটা দিন বিশ্রামের দিন, সেই দিনে আমি তাকে ফোন দিয়ে ডেকে এনেছি বলুন, তারপরে তিনি চলে এসেছেন। বস্তুত পক্ষে মানুষের আন্তরিকতাই কিন্তু মানুষকে কাছে টানে। শুভ ভাইয়ের আন্তরিকতা আমাকে সত্যি সত্যি অনেক মুগ্ধ করেছে, এই জন্য বারবার ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাতেই হয়। যা বলছিলাম, এখানকার সৌন্দর্য সত্যি আপনাদের সবাইকে কিন্তু মুগ্ধ করবে। আপনারা চাইলে ছুটির দিনে একটা দিন এখানে ঘুরে যেতে পারেন গাইবান্ধা পৌর পার্কে। গাইবান্ধা বাস স্ট্যান্ড থেকে পৌর পার্কে আমরা যখন আসছিলাম অটোতে চড়ে এসেছিলাম, অটোতে চড়ে খুব সহজে কিন্তু আসা যায়, পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। এখানকার সৌন্দর্য এত সুন্দর যে আমার মনে হচ্ছিল এখানে আরও থাকে, আরও বেশি বেশি ফুটেজ নেই, কিন্তু ওই যে চিলের যে আক্রমণ আমি পাচ্ছিলাম না। আমার ইচ্ছা ছিল এর চতুর সাইডে এই যে ভিডিওগুলো নিয়েছি আমি নিচ থেকে, এগুলো উপর থেকে নিতে চেয়েছিলাম ড্রোন শটের মাধ্যমে, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব হয় নাই। যাই হোক, আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই পৌর পার্কের সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। কেমন লাগছে সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। আপনাদের কমেন্টের উপরে নির্ভর করছে আমার কন্টেন্টের ভবিষ্যৎ, কাজে আপনারা অবশ্যই বেশি বেশি কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স।
তো আলহামদুলিল্লাহ আমি একা আসি নাই, কিন্তু আমার সাথে এসেছে আমার ছোট ভাই রাজীব, দেখতেই পাচ্ছেন। পৌর পার্কের ভিডিওগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন, এখানকার সৌন্দর্যগুলো আপনারা কেমন উপভোগ করলেন অবশ্যই ভিডিওর কমেন্টে কিন্তু জানাতে পারেন। আর এই সম্পর্কিত আরো যদি ট্রাভেল ভ্লগ চান ইনশাল্লাহ অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেমন রাজীব, কেমন লাগলো আজকে দিনটা বলো?
খুব সুন্দর, অসাধারণ।
অসাধারণ ভিডিও করছো?
জি। হ্যাঁ, ভিডিও করছি।
যাক আলহামদুলিল্লাহ, ও অনেক কন্টেন্ট নিয়েছে, ওর পেজটা আপনারা দেখবেন রাফিয়া ভ্লগস, ঠিক আছে?
রাফিয়া ব্লগ।
ওকে ওকে এতক্ষণ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম গাইবান্ধা পৌর পার্কের সৌন্দর্য। আমি জানি না কিভাবে ফুটিয়ে তুলতে পেরেছি কিনা, আপনারা কমেন্টে জানাতে পারেন। কেমন ছিল আজকের এই ভ্লগটি অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে যদি জানান তাহলে আমি আমার ভুল ত্রুটিগুলো বুঝতে পারবো। আমি আগামী দিনগুলোতে কিভাবে কন্টেন্ট তৈরি করবো এই সম্পর্কিত আপনারা অবশ্যই সুচিন্তিত মতামত এই ভিডিওর মাধ্যমে জানাবেন। আর আমার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ আমি যাতে এভাবে বিভিন্ন জায়গায় ট্রাভেল ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। ওকে, তো আজ আর কথা বলবো না, সবাই একটু ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি এলিস আহমেদ বিদায় নিচ্ছি গাইবান্ধা পৌর পার্ক থেকে। আল্লাহ হাফেজ।